এগুলো সম্পূর্ণ তামা ফায়ার প্রুফ করা। এটি বাসাবাড়ির বিল্ডিং এর জন্য আপনার লাইফ টাইম গ্যারান্টি, একশো বছরের গ্যারান্টি আমরা লিখিতভাবে দিই। যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে যে এখানে তামা ছাড়া অন্য কিছু আছে, অ্যালুমিনিয়াম আছে, লোহা আছে, ওই মিস্ত্রি এক লক্ষ টাকা পুরস্কার পাবে। এই আগুনে তামা কিচ্ছু হবে না, তামা তামাই থাকবে। বড় বড় ব্র্যান্ডে যদি এক লক্ষ টাকা আসে, আমাদের কেবলসে আসবে আপনার ষাট হাজার টাকা। গ্যাং সুইচগুলো আছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে বিশ বছরের গ্যারান্টি এবং পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে। আপনার দর্শক ভাইদের, আমার কাস্টমার ভাইদেরকে ভালো করে দেখান, আগুন ধরে রাখছি, আগুন ধরছে, কিন্তু আগুন যেখানে ধরছে সেখানে নিভে গেছে।
হুম।
ফাইভ গ্যাং সুইচ পড়বে হচ্ছে আপনার একশো বিশ টাকা, four point zero R M, one gang হচ্ছে পঞ্চাশ। আমার দোকানের ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দোকান নাম্বার সাতষট্টি, মিলন ইলেকট্রিক। এটা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের সাথেই পড়েছে।
আপনারা মূলত সবসময় ইলেকট্রিক কেবলস মানে তার আইটেম নিয়ে কাজ করেন, পাইকারদেরকে পাইকারি সাপ্লাই করেন এবং এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ড, নাম দিছেন M M cables.
জি, তার বাসাবাড়ির জন্য পাইকারি তার। জি, পাইকারি, যেটা আমাদের নিজস্ব ব্র্যান্ড M M cable. জি, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা এবং একশো বছরের গ্যারান্টি আমরা লিখিতভাবে দিই।
আচ্ছা,
এটা বড় বড় ব্র্যান্ডের থেকে আমাদের কাছ থেকে নিতে পারবে সাশ্রয়ী রেটে, পাইকারি দামে ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে লিখিত নিতে পারবে,
এবং যারা বাসা বাড়ি করার জন্য নেবে তারাও নিতে পারবে।
তারাও নিতে পারবে। জি, আমাদের কেবলস আমরা এরকম গ্যারান্টি দিই, যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে যে এখানে তামা ছাড়া অন্য কিছু আছে, ভেজাল আছে, অ্যালুমিনিয়াম আছে, লোহা আছে, ওই মিস্ত্রি এক লক্ষ টাকা পুরস্কার পাবে যদি এরকম কেউ প্রুভ করে দেখাতে পারে। এবং দীর্ঘ বছর যাবত বিক্রি করতেছি চ্যানেলের ভিডিওর মাধ্যমে, এটা দর্শকরা জানে, অবশ্যই দেখেছে। তো আজকে আমি কেবলসের বিষয়ে জানাবো, কেবলসের গুণগত মান সম্পর্কে জানাবো এবং সার্কিট ব্রেকার, গ্যাং সুইচ, মানে একটা বাসা বাড়ি তৈরি করতে যা যা প্রয়োজন ইনশাল্লাহ আমার কাছ থেকে সব কিছুই নিতে পারবে পাইকারি দামে। কারণ আমাদের নবাবপুরের এখানে হচ্ছে পাইকারি, এখানে পাইকারিতে আমরা বিক্রি করে থাকি, সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ এখানে কমে পাবে, বুঝছেন? অনেকে বিভ্রান্তির ভিতরে পড়ে যায় যে আসলে কম দামি অন্য ব্র্যান্ডের নিলে বড় বড় ব্র্যান্ডের আস্থার সহিত নিয়ে যায় মানুষ কেবল, এমনি নতুন নামের কেবল কেন নেবে, মানে এই জন্য ভয় পায় যে লোহা দিয়ে দিবে না অ্যালুমিনিয়াম দিয়ে দিবে। তো আমি এটা আজকে চেক করে দিব ফার্স্টেই, তারপরে আমি রেটগুলো বলবো। যেমন এই একটা কেবল, এটা কিন্তু আমার ব্র্যান্ড না, আমি একটা রেখেছি কাস্টমারদের দেখানোর জন্য। এটা দেখতে দেখা যাচ্ছে ফায়ার প্রুফ এবং তামা কালার করা, সেম তামার মতো দেখতে দেখা যাচ্ছে। দেখেন এখানে সেম তামা দেখা যাচ্ছে, কিন্তু আসলে এটা অরিজিনালি এটা তামা না, এই জন্যই মানুষ ভয় পায়।
হুম,
এগুলো হচ্ছে লোকাল কেবল, এগুলো দিয়ে বিল্ডিং ওয়ারিং করলে এটা মনে করেন যে মুহূর্তের ভিতরে আপনার দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই দেখেন এটা আগুনে পড়লাম, একবারে একবারে আপনার পুড়ে যাবে, একবারে পুড়ে ছাই হয়ে যাবে।
পুরো সুতোর মতন গলে যাচ্ছে।
দেখেন এটা কিন্তু অলরেডি কাজ শেষ। এটা যে যেটাই দিব এটা কিন্তু আপনার একবারে গলে যাবে, সাদা হয়ে যাবে, গলে পড়ে যাবে। দেখেন এই জন্য এই কেবলগুলোর জন্যই লোকাল কেবল কিনতে ভয় পায় মানুষ।
হুম
কিন্তু আমাদের যে ব্র্যান্ড, আমরা একশো বছরের গ্যারান্টি লিখিত দিই এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা আমার এম এম ব্র্যান্ড। এটা এম এম কেবলের তিন বাইশ তারটাই আমি পড়তেছি, যেটা সব থেকে বেশি ইউজ হয় ওয়ারিং এর জন্য।
হুম,
এটা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ। আমি ফায়ার প্রুফটা পুরো দেখাবো, আগে তামাটা দেখাই। এই যে এটা কিন্তু তামা, দেখেন এই যে দেখেন আগুনের তেজ বাড়াই দিছি। এটা সারাদিন এভাবে ধরে রাখবেন ইনশাল্লাহ এটা পড়বে না, কারণ এটা পুরাইতে হইলে ওরকম টেম্পার লাগবে। এটা তো তামা, তামা গলবে না, পড়বে না।
হুম
দেখেন এই আগুনে তামা কিচ্ছু হবে না, তামা তামাই থাকবে। আমি কিন্তু অনেকক্ষণ ধরে রাখছি আমিন ভাই, আপনি দেখতে পাচ্ছেন যে ওটা ধরার সাথে সাথে চলে গেছে।
উফ, ওটা তো ধরার লগে লগে গেছে গা।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা। আমি আবার বলতেছি যে আমরা কেবল বিক্রি করি আপনার গ্যারান্টি সহকারে, একবার মেমোতে লিখিত গ্যারান্টি আপনারা নিয়ে যাবেন এবং প্রতিষ্ঠানে এসে চেক করে নিতে পারবেন। এবং আপনারা যদি বাসা বাড়ির জন্য এই কেবলগুলো নেন, আপনারা বাসায় নিয়ে চেক করবেন। চেক করার পর যদি কোনো ফল্ট পান, এক লক্ষ টাকা পুরস্কার দেবো আমি আপনাদেরকে। এবং এটা ফায়ার প্রুফ কিনা এটাও দেখেন, এই যে আগুন দিয়েছি, দেখেন আগুন ধরে রাখছি। আপনার দর্শক ভাইদের, আমার কাস্টমার ভাইদেরকে ভালো করে দেখেন, আগুন ধরে রাখছি, আগুন ধরছে, কিন্তু আগুন যেখানে ধরছে সেখানে নিভে গেছে।
হুম
আবার দেখাই, আগুন আমি ধরেই রাখছি, আগুন ধরতেছে, আগুন জ্বলতেছে। আগুন যেখানে ধরবে এখানে সীমাবদ্ধ, আগুন আর ছড়াবে না।
ছড়াবে না।
এটা ফায়ার প্রুফ হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট তামা।
আচ্ছা।
তো আমি আজকে রেটগুলো বলে দেব। আমাদের ওয়ান পয়েন্ট থ্রি আর এম মানে তিন বাইশ যেটাকে বলে, আমরা রেট বাড়াই নাই, আগের যে রেট আছে ওই রেটেই রাখতেছি এবং কোম্পানির গায়ের রেটের থেকে ডিসকাউন্ট দিয়ে আমি সরাসরি রেটটা বলে দিই। তিন বাইশের রেট হচ্ছে পনেরোশো টাকা, one point three R M পনেরোশো টাকা আমাদের আপনার ডিসকাউন্ট দিয়ে এম এম ব্র্যান্ডের রেট। তারপর আছে আপনার one point five R M, যেটা সাত তার one point five R M, এগুলো সম্পূর্ণ তামা ফায়ার প্রুফ করা। এটি বাসাবাড়ির বিল্ডিংয়ের জন্য আপনার লাইফ টাইম গ্যারান্টি। এটা রেট হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ টাকা, one point five R M সতেরোশো চল্লিশ টাকা আমাদের এম এম ব্র্যান্ডের রেট। তারপর আছে আপনার two point zero R M, two point zero R M যেটাকে বলে তিন বিশ, two point zero R M তিনশো তিরিশ, এটা রেট হচ্ছে দুই হাজার তিনশো টাকা। তিনশো তিরিশ কেবল দুই হাজার তিনশো টাকা, ফায়ার প্রুফ কেবল, একশো বছর গ্যারান্টি। তারপরে আছে আপনার two point five R M, two point ফাইভের রেট হচ্ছে আপনার সাতাইশশো আশি টাকা। এটা হচ্ছে two point five R M সাতাইশশো আশি, এটাও সাত তার, এসির জন্য ইউজ করে, মোটরের জন্য, গিজারের জন্য, যার যেরকম মানে চাহিদা হয়, লোড হয়, ওই অনুযায়ী ব্যবহার করে। থ্রি আর এম হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা, যেটাকে সাত বাইশ বলে। থ্রি আর এম কেবল মানে সাত সাত উনত্রিশ আর কি, থ্রি আর এম সাত বাইশ, এটা হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ। Four point zero R M, four point zero R M আমাদের ডিসকাউন্ট দিয়ে পরে হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ কেবল, চার হাজার তিনশো পঞ্চাশ টাকা আমাদের এই ফোর আর এম। তারপরে আছে আপনার four point five R M, four point five R M মানে যেটাকে সাত বিশ বলে, four point five R M, এটা রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা। এটা এসির জন্য, মেন লাইনের জন্য, সার্ভিস লাইনের জন্য ইউজ করে। Four point five R M হচ্ছে আমাদের রেট ডিসকাউন্ট দিয়ে চার হাজার নয়শো টাকা। আমি কিন্তু এক টাকাও বাড়াই নাই, আগেও যে রেট দিয়েছি এখনও সেই রেটে দিচ্ছি এবং বরঞ্চ আগের থেকে গ্যারান্টির কোয়ালিটিটা আরও বাড়িয়ে দিয়েছি। কারণ হচ্ছে তার তো hundred percent copper fire proof করা, তাহলে তার কোনো আপনার ভয় নাই। আর কথা বাড়াই নাই জন্যই ভিডিও বড় করব না। তো সিক্স আর এম হচ্ছে আপনার, এটা সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা, সিক্স আর এম কেবল ছয় হাজার তিনশো পঞ্চাশ।
তারপরে আছে আপনার সেভেন আর এম এর রেট হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা। সেভেন আর এম আট হাজার পাঁচশো, টেন আর এম আছে, টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো, আর আমাদের ষোলো আর এম আছে, ষোলো আর এম কেবল হচ্ছে সতেরো হাজার পাঁচশো। এগুলো একশো বছরের গ্যারান্টি লিখিত নিয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ারপ্রুফ করা। এবং এছাড়া এই ইনটেক কয়েল ছাড়া যারা নি ভেঙে নিতে চান যে ভাই আমার পঞ্চাশ গজ লাগবে, বিশ গজ লাগবে, তিরিশ গজ লাগবে, তারও আমাদের এই ওয়ান থ্রি থেকে একবারে ষোলো আর এম তৈরি আপনারা ভেঙে নিতে পারবেন। এই ব্যবস্থা আছে, আমাদের পাঁচশো গজের কয়েল করা আছে, যার যতটুকু চাহিদা ওই অনুযায়ী আমাদের কাছ থেকে ইনশাল্লাহ এই কেবলগুলো নিতে পারবেন। তো আমার কেবল সম্পর্কে আমি আপনাদের আরেকটু বলতে চাই আবার বিস্তারিতভাবে, যে আমাদের কেবল বড় বড় ব্র্যান্ডে যদি এক লক্ষ টাকা আসে, আমাদের কেবলসে আসবে আপনার ষাট হাজার টাকা। কিন্তু এই সাশ্রয়ী রেটে আপনারা ভালো প্রোডাক্টটা এবং তামা কিনা, ফায়ারপ্রুফ কিনা যাচাই বাছাই করে নিতে পারতেছেন এবং মেমোতে হান্ড্রেড পার্সেন্টভাবে লিখিতভাবে নিতে পারবেন যে একশো বছরের গ্যারান্টি, যদি কোনো ভেজাল প্রমাণ হয় এক লক্ষ টাকা পুরস্কার দিব। তো এছাড়াও আমাদের কাছে গ্যাং সুইচ আছে, সার্কিট ব্রেকার আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাবো এবং সেগুলো সম্পর্কে রেটও বলবো। যেমন এই যে আমিন ভাই, এখানে বিভিন্ন কালারের গ্যাং, গ্যাং সুইচ আছে, হোল্ডার আছে, বিভিন্ন রকমের হোল্ডার আছে। আসলে এত কিছু তো দেখিয়ে আপনার শেষ করা যায় না। যারা নিতে চায় হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে আমাদের, এই ইমো নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে। এই পুরো বোর্ডটা দেখাই দেন, এই পুরো বোর্ডটা আপনার আমাদের কাছে এই ক্যাটাগরি ইগুলো আছে, গ্যাং সুইচগুলো আছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে বিশ বছরের গ্যারান্টি এবং পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, হান্ড্রেড পার্সেন্ট আপনার কপার এবং মেটাল বডি, এগুলো আমরা আপনার গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। তারপর আছে আমাদের সার্কিট ব্রেকার, এগুলো আপনার সিঙ্গেল আছে, ডাবল আছে। এগুলো সার্কিট ব্রেকারগুলো আমাদের জার্মানি টেকনোলজি করা এবং আমরা এগুলো গ্যারান্টি সহকারে দিই। আপনি যদি আমার এই এম এম ব্র্যান্ডের সার্কিট ব্রেকার নেন, জার্মানি টেকনোলজি করা, আপনার জন্য বিশ বছর গ্যারান্টি। শুধু দোকানদার ভাই না, এটা কাস্টমার ভাইদের জন্য, যারা বাড়ি বাসা বাড়ির জন্য ওয়ারিং এর জন্য নেবেন, এদের বিশ বছর গ্যারান্টি। তারপরে এছাড়াও আমাদের কাছে আছে আপনার গ্যাং সুইচ, যেমন আমাদের নিজস্ব একটা গ্যাং সুইচ আছে, যারা সাশ্রয়ী রেটে মানে পিয়ানো সুইচের পরিবর্তে ব্যবহার করতে চান, তারা আমাদের এই গ্যাং সুইচটা আপনারা নিতে পারেন। গ্যাং সুইচটা খুব সুন্দর, কিন্তু স্বল্প মূল্যে নিতে পারবেন আমাদের এই গ্যাং সুইচটা। যেমন এটা আপনার five gang switch, five gang switch পড়বে হচ্ছে আপনার একশো বিশ টাকা, ফোর গ্যাং পড়বে হচ্ছে আপনার একশো দশ, থ্রি গ্যাং একশো, আর আপনার টু গ্যাং হচ্ছে সত্তর, ওয়ান গ্যাং হচ্ছে পঞ্চাশ। এটা সিক্স পিন আছে আপনার একশো বিশ টাকা, আর এটা রেগুলেটর আছে আপনার একশো পঞ্চাশ টাকা। এগুলো আপনার বারো বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না, বারো বছরের গ্যারান্টি। যারা মানে সাশ্রয়ী রেটে বাসা বাড়ির জন্য নিতে চায়, ফ্ল্যাট বাসার জন্য ভাড়া দিবে বা ভাড়াটিয়াদের জন্য নিবে বা টিনের ঘরে আপনার সুন্দরভাবে লাগাইতে পারবে, এই এমকে তলা আছে, এই তলা দিয়ে এটা লাগাইতে পারবে। আমাদের কাছে হিউজ পরিমাণে কেবল, মানে কেবলসের কোনো ত্রুটি নাই। আপনার মানে কীরকম সাইজের কেবল লাগবে, ওয়ান জিরো থেকে শুরু করে একবারে ষোলো আর এম তৈরি আছে, এবং সম্পূর্ণ কেবলগুলো আপনারা ইনটেকভাবে কয়েলও নিতে পারবেন এবং ভেঙে ভেঙেও নিতে পারবেন এবং গ্যারান্টি সহকারে লিখিত পাবেন। মানে আপনাদের এখানে কোনো ভয়ের কোনো কারণই নেই। আপনারা দেখেছেন ভিডিও তো আমরা নতুন করতেছি না, আল্লাহর রহমতে চার পাঁচ বছর যাবত ভিডিও করতেছি। তো আমরা ইনশাল্লাহ কন্টিনিউ মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করতেছি এবং সততার সাথে বিজনেস করার চেষ্টা করতেছি। কারণ আমার কোনো ব্যাড কমেন্ট নাই আল্লাহর রহমতে, কারণ আমি সততা নিয়ে বিজনেস করতে চাই। কারণ আপনি চাই চেয়েছেন আমার কাছে তামা, আমি আপনাকে অ্যালুমিনিয়াম কেন দেবো? কারণ এটা তো আপনার হইলো প্রতারণা, কারণ ওই টাকার মধ্যে আল্লাহ পাক বরকত দেয় নাই। তো সততার সাথে বিজনেস করতে চাই। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দোকান নাম্বার সাতষট্টি। এটা গুলিস্থান, আপনার মেয়র হানিফ ফ্লাইওভারের টুলঘরের সাথেই পড়েছে আমাদের দোকানটা। তো যারা যারা আমাদের প্রোডাক্ট নিতে চান, ইমুতে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে নক করবেন, বা আপনাদের যে লিস্ট আছে ওই লিস্ট আমাদের ইমুতে হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা আপনাদেরকে টোটাল অ্যামাউন্টের হিসাবটা আমি দিয়ে দিতে পারবো। কারণ কথা হচ্ছে কি, আমার কাছ থেকে এস্টিমেট নিলে নিতে হবে এরকম কোনো কথা না। আমার কাছ থেকে এস্টিমেট নিয়ে আপনি আরও দশ দোকান যাচাই বাছাই করেন, সমস্যা নাই। তো আমি ভিডিও বড় করব না। তো সকলের কাছে একটাই অনুরোধ যে যারাই নিতে চায় প্রোডাক্ট যাচাই বাছাই করে যে কোনো দোকানদারের কাছ থেকে কিনবেন ইনশাল্লাহ। আর আমার দোকানে আসলে তো ইনশাল্লাহ সরাসরি এসে দেখিয়ে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।